চিটে পিঠে বানিয়ে দুধ আর খেজুরের গুড়ের মধ্যে সারা রাত ভিজে রাখা হচ্ছিল। এখন এটা দুধ পিঠে খাওয়ার জন্য একদম রেডি। আর আর এই শীতের সকালে ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা দুধ পিঠে খাইতে যে কিরকম লাগবে না খাইয়াই দেখি। আমার এটা খোড়ালে আগে থেকেই বসে আছে, এক পাতিল ভর্তি দুধ পিঠে।
যাও ওইখানে নিয়ে যাও, আমি এলে সবকিছু নিয়ে যাচ্ছি।
আমার খিদে লাগছে, আমি আর বেশিক্ষণ দম নেবো না, পাতিলেই বসে পড়ে। তুমি পেরে যখন আসবো তখন ভালো করে খাবো নি। লাগছে হামাক। ও দুধ পিঠে তো সেই নরম তুলতুলে হসে। আহা, আমাকে এবার দিন পিঠে বানায়, প্রথম পিঠেটা আমি স্বাদ করি, আর আজকে এই প্রথম শীতের দুধ পিঠেটাও আমি স্বাদ করবো। কি টেস্ট, সেই সুন্দর টেস্ট। আর এই ঠান্ডা ঠান্ডার মধ্যে দুধ পিঠে খাচ্ছি, সেই স্বাদ।
এ চল পাতিল নিয়ে বসে গেছি, তোমার দাদিকে ধোয়া লাগবি না, বছর একটা নতুন জিনিস দুধ পিঠে।
দিয়ে হ্যাঁ
কোন তো কি রকম পাতিল নিয়ে সবগুলো নিয়ে বসে গেছে। আম্মু তোমার দাদিকে দিয়ে আসো আগে, বুঝছো? আবার খায়
সমস্যা নাই, খাইয়া দাও তারপর দিয়ে নি।
দেখ তো।
তুমি তাড়াতাড়ি প্লেট আমার জন্য বেড়ে যাও, স্কুলের সময় হয়ে যাচ্ছে, রান্না পরে পরীক্ষা শুরু হবে, আমার যাওয়া লাগবে। আমি খাইলি।
তাই বলে তুমি পাতিলেতে খাবা? দাঁড়াও, বারবার দাও, ধৈর্য মানিচ্ছে না তোমার।
আহ, পাতিলের মধ্যে থাকতেই একটা পেটে আমার শেষ।
আম্মু দাঁড়াও তো, আহ এমন নরম হয়েছে
আম্মু এনা দুধ দাও, কারণ খেজুরের গুড় তো এনা স্বাদ বসে আছে দুধের শিরের। হম, কি স্বাদ দুধের শিরেটার খেজুরের গুড়ের জন্য সেই স্বাদ হচ্ছে, আর পিঠেটাও সেই স্বাদ হচ্ছে।
হচ্ছে এখন মনে হচ্ছে সবই খাবা তুমি।
সময় থাকলে তো আমি পাতিলের কথা মূর্তি শেষ করবো না, কিন্তু আমার কাছে তো সময়ই নাই।
দাঁড়াও তোমার আব্বুক দি, তোলাই যাচ্ছে না, আর এমন নরম হচ্ছে।
এ কি ব্যাপার, আমাকে অল্প পিছনে দিছো কিসের জন্য?
কি
বেশি করে দের পাও নে।
তুমি বেশি করে খাবা জিনিয়ার মতো? নাও নাও, এমন হচ্ছে বুঝছো, খেজুরের গুড়টা সেই ভালো।
খেজুরের সাথে আমাকে না ঝোল দাও, বেশি করে ঝোল দাও। হ্যাঁ ডুবে দাও, ডুবে ডুবে।
হাই হাই রে, নাও নাও নাও, কত খাবা নাও।
হুম,
হম, সকালে ঠান্ডা ঠান্ডা দুধ পিঠে খাইতে খেতে আমার কাপড় ধরে গেছে। হম, তাও আমি খাওয়া বন্ধ করছি না, খাইতে থাকবো খাইতে থাকবো খাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমি স্কুল না গেছি।
কেমন হচ্ছে বললে না নরম হচ্ছে?
সেই নরম আছে।
আসল কথা কি, গুড় ভালো হলে দুধ পিঠে মজাই আলাদা।
হ্যাঁ খেজুরের গুড় তার মধ্যে বুঝছ না, খাঁটি খেজুরের গুড়।
হ্যাঁ তুমি খাও, আমি দেখি কি আর করবো।
হুম,
তোমার খাওয়া দাওয়া তো আমার মুখে পানি এসে গেল। সরো, আমি বেলা এখন বসে থাকবো।
খাও। আপনারা আসুন দাঁত লানি শীতের মৌসুমে শীতের সকালে দুধ পিঠার স্বাদ গ্রহণ করুন।
এটা হলো আমাদের নতুন অতিথি, যাই দুধ পিঠে খাওয়ার জন্য সকাল সকাল আমাকে বাড়ি চলে যাচ্ছে আর সগলি একসাথে বসে খাচ্ছে। আপনারা দাওয়াত দিতে দিতে দেখছেন কাকাই চলে যাচ্ছে, তো আপনারাও চলে আসেন, দেখেন দুধ পিঠের টান কত। কাকা কেমন আছে দুধ পিঠে?
হেভি টেস্ট শীতের পিঠা, খুবই মজার জিনিস দেখে আমি উপরে যাচ্ছি খাওয়ার জন্য। কালকে আমি ভাবি ভাবি বলে গিয়েছিলাম যে আমি কাল সকালে এসে খাবো।
নরম হয়নি
হ্যাঁ, নরম আছে, সব দিক দিয়ে ভালো হয়েছে, তার মধ্যে আরো নারকেল দিয়ে আরো বেশি ভালো হয়েছে।
খা, খাইয়া দেখিস না গায়ের কাপড় আরো বাড়বি, বেশ ঠান্ডা পড়ছে
আরে কাপ হোক তো, তাও খাওয়া আগে হোক তো।
দুধ পিঠা, তাও ভালো লাগে।
দুধ পিঠে সবার হাতেরই ভালো হয় না, কিন্তু ভাবির হাতের পিঠে খুব মজার, খুবই মজার।
তাই।
এক কাম করেন, কুচলি পিঠা বানাবো নি, নারকেল এনে দিয়েন।
আচ্ছা সমস্যা নেই, শুনুক।
সবাই বেলা শুনলো, আপনারা শুনলেন।
আচ্ছা আমি নারকেল এনে দেবো, নারকেলের জন্য আমি আছি।
আর একটা নেন ভাই।
আমাকে কাকা বুঝছেন সেই রকমের মানুষ, যাই আর বেশি দুধে খায় না। আর দেখেন এত স্বাদের পিঠে টানে, স্বাদের টানের জন্য খাবার আছে, তাও এক নানা পিঠে লেছে, এটা কোনো কথা? বেশি।
খেজুরের গুড় দেখে এত সুন্দর, এত স্বাদ হয়েছে।